বাংলাদেশের রাজনীতিতে BNP নামক দলটির যত সমালোচনাই থাকুক না কেন, দেশের ভবিষ্যতের প্রশ্নে জিয়াউর রহমানের গড়া এই মধ্যপন্থী দলটি এখন সবচেয়ে জনপ্রিয়। নানা সমালোচনা ও ঘাত প্রতিঘাত পেরিয়ে BNP যেন এখন আরও পরিণত। দলটির প্রতিষ্ঠাতার সততা নিয়ে বিরোধী শিবিরও কখনো প্রশ্ন তুলতে পারেনি। প্রতিষ্ঠার পর BNP র সাত মহাসচিবও ছিলেন প্রভাবকের ভূমিকায়। আজকের পর্বে আমরা জানাবো কেমন ছিলেন BNP র সাত মহাসচিব। BNP র প্রতিষ্ঠাকালীন মহাসচিব ছিলেন একিউএম_বদরুদ্দোজা_চৌধুরী। জিয়াউর রহমানের অনুরোধে ১৯৭৮ সালে রাজনীতি শুরু করেন।
অনেক রক্তে রক্ত গেল, বিপ্লব হয়ে গেল।
১৯৭৯ সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। জিয়াউর রহমানের সরকারের উপপ্রধানমন্ত্রী ছিলেন তিনি। ২০০১ সালে BNP সরকার গঠন করলে প্রথমে পররাষ্ট্রমন্ত্রী এবং পরে রাষ্ট্রপতির দায়িত্ব পান। ২০০২ সালে BNP র সাথে দ্বন্দ্বের জেরে রাষ্ট্রপতির পদ ছাড়েন এবং দলীয় পদ থেকেও অব্যাহতি নেন। BNP থেকে পদত্যাগের পর তিনি বিকল্প ধারা বাংলাদেশ নামে নতুন রাজনৈতিক দল গঠন করেন। ২০২৪ সালে এই প্রবীণ রাজনীতিবিদ মারা যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র দ্বিতীয় মহাসচিব ছিলেন আবু সালেহ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সেনাবাহিনীর সাবেক এই লেফটেন্যান্ট কর্নেল ১৯৮৫ সালে BNP র মহাসচিব নির্বাচিত হন। ১৯৭৭ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন এবং ১৯৭৮ সালে পররাষ্ট্রমন্ত্রী হন। ১৯৭৯ সালে তিনি BNP থেকে বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন এবং ১৯৮১ সাল পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আব্দুস সাত্তার মন্ত্রিসভায় তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন। ১৯৯১ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ১৯৯৬ সালে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। এক সময়কার আওয়ামী লীগ নেতা কে.এম_ওবায়দুর_রহমান ১৯৭৮ সালে BNP তে যোগ দেন। জিয়াউর রহমানের মন্ত্রিসভায় প্রথমে মৎস্য ও পশুপালন, পরে বিমান ও পর্যটন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৮৬ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত তিনি BNP র মহাসচিব ছিলেন। এরপর BNP র সাথে বেইমানি করে এরশাদের শাসনামলে জনতা দল গঠন করেন। ১৯৮১ সালের নির্বাচনে পরাজিত হয়ে খালেদা সরকার ক্ষমতায় আসার পর আবার BNP তে যোগ দেন। ২০০৭ সালে তিনি মৃত্যুবরণ করেন। ১৯৭৬ সালে ডেমোক্রেটিক লীগে যোগদানের মাধ্যমে আব্দুস_সালাম_তালুকদারের রাজনৈতিক জীবন শুরু হয়। পরে তিনি BNP তে যোগ দেন। ১৯৭৯, ১৯৯১ ও ১৯৯৬ সালে তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। জিয়াউর রহমানের ক্যাবিনেটে আইন ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত তিনি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী ছিলেন। ১৯৮৫ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত BNP র মহাসচিবের দায়িত্ব পালন করেন।
১৯৯৯ সালে সিঙ্গাপুরে হার্টের বাইপাস সার্জারি করানোর পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। ছাত্রজীবন থেকে রাজনীতিতে সক্রিয় ছিলেন আব্দুল_মান্নান_ভূঁইয়া। মুক্তিযোদ্ধা এই রাজনীতিবিদ ১৯৮০ সালে বিএনপিতে যোগ দেন। ১৯৮৮ সালে তিনি বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পান। ১৯৯৬ সালে দলের মহাসচিব মনোনীত হন এবং টানা ১১ বছর এই পদে ছিলেন। ১/১১-র রাজনৈতিক পট পরিবর্তনের পর জরুরি অবস্থার সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করলে বেগম KHALEDA_zia ২০০৭ সালে তাকে বহিষ্কার করেন। ২০১০ সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। খোন্দকার_দেলোয়ার_হোসেন ১৯৭৯ সালে বিএনপিতে যোগ দেন। ১৯৮৫ সাল থেকে তিনি দলের জাতীয় স্ট্যান্ডিং কমিটির সদস্য নির্বাচিত হন এবং একাধিকবার চিফ হুইপ ও বিরোধী দলের চিফ হুইপের দায়িত্ব পালন করেন। ২০০৭ সালে দলের কঠিন সময়ের মধ্যে তিনি মহাসচিবের দায়িত্ব পান এবং ২০১১ সালে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বাংলাদেশের রাজনীতির ইতিবাচক নাম মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর। অসাধারণ ব্যক্তিত্ব এবং সম্মোহনী শক্তিতে তিনি রাজনীতিতে একজন অনন্য মুখ হয়ে উঠেছেন। ২০০৯ সালের ডিসেম্বরে বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব নির্বাচিত হন। একই সময় আওয়ামী লীগ সরকার গঠন করলে তিনি বিরোধী দলীয় মুখপাত্র হিসেবে গণমাধ্যমে পরিচিতি পান। ২০১১ সালে খোন্দকার_দেলোয়ার_হোসেন মৃত্যুবরণ করার পর তিনি দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পান। ২০১৬ সালে ষষ্ঠ জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল মহাসচিব হিসেবে নির্বাচিত হন এবং বর্তমানে এই পদেই বহাল আছেন।